নারীরা স্বামীর পাঁজরের হাড় দিয়ে তৈরি, ইসলাম কি বলে? প্রচলিত আছে প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে। তাহলে যেসব নারীর বিয়ে হয়নি কিংবা যে নারীর একাধিক বিয়ে হয় তাদের ক্ষেত্রে এর হুকুম কি কোনো স্বামীর হাড় থেকে তাদের তৈরি করা হয়েছে? উত্তর না। প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে এমন কোনো কথা কোরআন বা হাদিসে নেই। তবে হাদিসের মধ্যে যেটা আছে সেটা হলো পৃথিবীর প্রথম নারী হাওয়াকে আদমের বাম পাঁজরের হাড় থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, শুধুমাত্র ওনাকে আর কেউ কাউকে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নারীকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে, সে তোমার জন্য কখনোই সোজা হবে না, তার দ্বারা কাজ আদায় করতে হলে এই বাঁকা অবস্থায় আদায় করতে হবে, এটি সোজা করতে গেলে ভেঙে যাবে। ভাঙার অর্থ হলো তালাক ঘটে যাওয়া। হাদিসে নারীদের পাঁজরের হাড় দ্বারা তৈরির কথা এসেছে, কিন্তু কার পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে তা হাদিসে বর্ণিত হয়নি। সুতরাং না বোঝার কারণে অনেকে মনে করেন স্বামীর পাঁজরের হাড় দিয়ে স্ত্রীকে তৈরি করা হয়েছে। এ কথাটি সম্পূর্ণ ভুল। এ কথায় এর এক কথায় এর কথার কোনো ভিত্তি নেই। তবে হ্যাঁ, হজরত হাওয়া আলাইহিস সালামকে হজরত আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, এ কথা সত্য। কিন্তু এর মানে সকল স্ত্রীলোককে তার স্বামীর পাঁজরের হাড় দিয়ে তৈরি করার দাবিটি অযৌক্তিক ও বানোয়াট। তাছাড়া এর পক্ষে কোনো দলিল নেই। দ্বিতীয়ত, এটি যুক্তিহীন কথা, কারণ যে সকল মেয়ে বাচ্চা শিশুকালে মারা গেছে বা বিবাহ ছাড়াই মারা গেছে তাদের কার হাড় দিয়ে তৈরি করা হলো? তাদেরকে তাদের তো স্বামীই ছিল না দুনিয়াতে তাহলে। সুতরাং স্বামীর পাঁজরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে স্ত্রীদের এই দাবিটি যেহেতু ভুল, তাই আপনার উপরোক্ত প্রশ্নে আর কোনো যৌক্তিকতা বাকি থাকে না। হাদিসটির ব্যাখ্যা কি? হাদিসে যে পাঁজরের হাড় দিয়ে তৈরির যে কথা বলা হয়েছে এর দ্বারা দুটি উদ্দেশ্য হতে পারে, যথা: এক নম্বর, এটি কেবল একটি উপমা, সত্যিই পাঁজরের হাড় দ্বারা তৈরি হওয়ার উদ্দেশ্য নয়। নারীদের একটি সৌন্দর্য হলো তারা সাধারণত একটু কথায় আচরণে বাঁকা স্বভাবের হয়ে থাকে। এটি সর্বক্ষেত্রে তাদের দোষ নয়, অনেক ক্ষেত্রে সৌন্দর্য। দুই নম্বর, নারীরা বাবা আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় দ্বারা তৈরি, স্বামীর পাঁজরের হাড় দ্বারা নয়।
আবু হুরায়রা সূত্রে ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করানোর পূর্বে বাম পাঁজর থেকে তাকে সৃষ্টি করা হয়, অতঃপর তার জায়গায় গোশত তৈরি করা হয়। বুখারী, মুসলিম। তাহলে কি প্রতিটি পুরুষের স্ত্রীকে তাদের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, নাকি শুধু হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে? সূরা আন-নিসা এক নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখ করেছেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। আর আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের নিকট যা ইচ্ছা করো থাকো এবং আত্মীয় জ্ঞাতিদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। নিশ্চয় আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন রয়েছেন। তিনি সেই সত্তা যিনি তোমাদিগকে সৃষ্টি করেছেন একটি মাত্র সত্তা থেকে, আর তার থেকেই তৈরি করেছেন তার জোড়া, যাতে তার কাছে স্বস্তি পেতে পারে। অতঃপর পুরুষ যখন নারীকে আবৃত করল তখন সে গর্ভবতী হল, অতি হালকা গর্ভ। সে তাই নিয়ে চলাফেরা করতে থাকল। তারপর যখন বোঝা হয়ে গেল তখন উভয়ে আল্লাহকে ডাকল, যিনি তাদের পালনকর্তা, যে তুমি যদি আমাদিগকে সুস্থ ও ভালো দান করো তবে তোমরা তবে আমরা তোমার শুকরিয়া আদায় করব। সূরা আল আরাফ আয়াত একশো উননব্বই। উপরের আয়াত দুটি বিশ্লেষণ করলে দেখা যায় তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে বা একটি মাত্র সত্তা থেকে। এখানে তোমাদেরকে বলতে সমগ্র মানবজাতিকে বুঝিয়েছেন, কেবলমাত্র পুরুষ জাতিকে নয়। তাহলে সমগ্র মানবজাতিকে তিনি একটি মাত্র সত্তা বা ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। এই কথাটি দ্বারা তো পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে সমগ্র পুরুষ ও নারী সৃষ্টি করে বিস্তার করেছেন, অর্থাৎ সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। তিনি একথা বলেননি যে প্রত্যেক পুরুষ থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। কাজেই ধর্মীয় দিক থেকে এই ব্যাপারটি পরিষ্কার যে আল্লাহ হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর তার পাঁজরের হাড় থেকে হজরত আদম হজরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তাদের থেকে পর্যায়ক্রমে সকল নারী পুরুষ সৃষ্টি করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া হলো, এখানে যোগাযোগ করবেন। আর বিশেষভাবে আপনারা দোয়া মোনাজাত করাতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।